হ্যালো, আসসালামু আলাইকুম। RAM Fishing Tackle বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মেহেদি আছি আপনাদের সাথে, থাকবো ভিডিও শেষ পর্যন্ত। আপনাদেরকে আগেই বলেছিলাম যে ধারাবাহিকভাবে এখন যে রিলগুলো আমাদের স্টকে চলে আসছে বা স্টকে আছে, যেগুলো আসবে, আর প্রতিটা রিলেরই আপনাদের জন্য আমি আলাদা করে ভিডিও করব। যেমন ধাইওয়ার আলাদা করে করব, শিমানোর আলাদা, ওকোমা, আবু গার্সিয়া, সবগুলারই কিন্তু আলাদা আলাদা করে ভিডিও করব। সো আমরা ধাইওয়া নিয়ে শুরু করেছি। আমাদের ধাইওয়ার এপিসোডগুলো শেষ হয়ে গেলে আমরা আপনার শিমানো শুরু করব, তারপরে ওকোমা, তারপরে পেন, তারপরে আবু গার্সিয়া। আজকে আমরা ধাইওয়ার একটা বেসিক রিল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Daiwa R X L T. এটা দুইটা সাইজ আমাদের কাছে আছে, four thousand and five thousand. So দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে রিলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Daiwa R X L T four thousand series. আচ্ছা, আমি ফোর থাউজেন্ড এবং ফাইভ থাউজেন্ড দুইটার ডিটেলসটাই আপনাদেরকে বলে দিচ্ছি, তারপর হচ্ছে আমরা আনবক্সিংটা করি। Daiwa R X L T এটা হচ্ছে যেহেতু light and tough L T version করেছে, ওয়েটটা অবশ্যই তারা কম করেছে আর কি। So Daiwa R X L T এটা ব্যবহার করেছে A T D, twist buster, long cast A B S. যারা লং কাস্ট করতে চান তাদের জন্য একবারই পারফেক্ট একটা reel. Advance locomotive, level wind, infinity anti reverse, D G gear, ball bearing হচ্ছে দুইটা, আপনার ম্যাক্স ড্রাগ হচ্ছে বারো কেজি, গিয়ার রেশিও হচ্ছে five point two is to one এবং ওয়েট হচ্ছে তিনশো পনেরো গ্রাম। এটাতে আপনারা তিরিশ এম এম লাইন ব্যবহার করতে পারবেন একশো তিরিশ মিটার এবং পঁচিশ এম এম এর লাইন ব্যবহার করতে পারবেন একশো নব্বই মিটার। চলেন আনবক্সিং করি আমরা। এইটা হচ্ছে আমাদের reel Daiwa R X L T four thousand series. চেষ্টা করব ভিডিও খুব লং না করার, আর বেসিক জিনিস তো না, শুধু রিলগুলো নিয়ে একটু কথা বলা, আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়া। এই রিল আসলে কন্টিনিউ আসছে, ফেসবুকে আপডেট দিচ্ছি, সেল হয়ে যাচ্ছে, কিন্তু ইউটিউবের জন্য আসলে ভিডিও বানানো হচ্ছে না। এইটাই হলো মূল প্রবলেম আর কি। যাই হোক, Daiwa R X L T four thousand series, super smooth reel. So কম বাজেটে যারা দাইওয়া রিল চান তাদের জন্য পারফেক্ট একটা রিল Daiwa R X L T. এক দুই কাটে খেলতে পারবেন, লেপি লাড্ডু সবই খেলতে পারবেন, লং কাস্ট করতে পারবেন, লং কাস্টিং এ বেস্ট। রিলটা কিন্তু ছোট, আমি হাতে ধরে রাখছি, আপনারা বুঝতেই পারছেন, আমার হাতের থেকেও কিন্তু রিল ছোট। এই যে Daiwa R X L T four thousand series, আর খুব লাইট ট্রাক সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। আমার কাছে রিলটা বেশ ভালো লাগে, কালার কম্বিনেশন সিলভার ব্ল্যাকের দারুণ একটা কম্বিনেশন ওরা করেছে, খুবই চমৎকার। Daiwa R X L T four thousand series, আমরা এখন ফাইভ থাউজেন্ড সিরিজটা দেখি। Daiwa R X L T five thousand series, এটা হচ্ছে, এটার ওয়েটও তিনশো পনেরো গ্রাম। ফোর থাউজেন্ড এবং ফাইভ থাউজেন্ড সিরিজের ওয়েট কিন্তু সেম। আর আপনার যতগুলো টেকনোলজি আছে সেগুলো তো সবই সেম। বল বেরিং দুইটা, ম্যাক্স ড্রাগ হচ্ছে বারো কেজি। আচ্ছা, এটার ম্যাক্স ড্রাগ কি আপনাদেরকে বলেছিলাম কি আমি? ম্যাক্স ড্রাগ কিন্তু বারো কেজি, সো হেভি রিল কিন্তু, যেহেতু বারো কেজি ড্রাগ পাওয়ারের রিল, তিনশো পনেরো গ্রাম ওয়েট, তিরিশ এম এম এর লাইন এটাতে ব্যবহার করতে পারবেন দুইশো তিরিশ মিটার। সো নদীতেও খেলতে পারবেন, পুকুরেও খেলতে পারবেন, লেকেও খেলতে পারবেন, সবখানেই খেলতে পারবেন। ওয়াও, এটা সাইজটা একটু বড়, চার হাজারের সাইজটা একটু ছোট, যেহেতু লং কাস্ট এবিএস, আপনারা লং কাস্ট করতে পারবেন। অনেকে বলে ভাই লং কাস্টিং করা যাবে কিনা, জি লং কাস্টিং করা যাবে, কোনো সমস্যা নেই। তবে ডলার রেটের কারণে প্রাইসটা আসলে একটু বেড়েছে, আগে প্রাইস কম ছিল, পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো টাকা প্রাইস ছিল। ওয়াও, সো এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড সিরিজ। যারা ফাইভ থাউজেন্ড সিরিজ নিতে চান তারা এটাও কালেক্ট করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা reel, made in Vietnam. So আপনাদেরকে প্রাইসটা বলে দিই, যেটা হচ্ছে আপনার চার হাজার সিরিজ, ওটার প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা। আর যেটা হচ্ছে পাঁচ হাজার সিরিজ, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আগে এটার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা এবং ওটার প্রাইস ছিল আপনার পঁয়তাল্লিশশো টাকা, ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। ডলারের কারণে এই রিলে একটু প্রাইসটা বেড়েছে, কারণ এটাতে আপনার প্রাইস বাড়ায়নি, যেহেতু এটা ওদের আগের স্টকের প্রোডাক্ট। সো এই রিলে কিন্তু দাইওয়া প্রাইস বাড়ায়নি, কিন্তু নতুন যে রিলগুলো আসছে এখন দাইওয়া, সবগুলো রিলে কিন্তু দাইওয়া বলেন, শিমানো বলেন, পেন বলেন, আবু গার্সিয়া বলেন, সবাই কিন্তু প্রাইস বাড়াইছে। কারণ যখনই নতুন করে আপনি প্রোডাকশানে গেছেন, ডলারের প্রাইসের কারণে কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইসটাও কিন্তু বেড়েছে, যেহেতু কাঁচামাল কিনতে হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু অ্যান্টি রিভার্স সুইচ নাই। এখন মোটামুটি আপডেটেড বেশিরভাগই রিলে অ্যান্টি রিভার্স সুইচটা ব্যবহার করেন। আসলে অ্যান্টি রিভার্সের কোনো কাজও নাই। সো রিলে রিল পানিতে পড়ে গেলে পানি খুব কুইকলি ঢুকে যাবে, রিল জ্যাম হয়ে যাবে, সেই চান্সটা একটু কম আর কি অ্যান্টি রিভার্স না থাকলে। অ্যান্টি রিভার্স বেসিক্যালি রিলের একটা দুর্বলতম দিক, যদিও অ্যান্টি রিভার্সের কোনো কাজ কিন্তু আমাদের নাই। যাই হোক, দুইটা রিলের প্রাইস আপনাদেরকে বলে দিয়েছি, আটচল্লিশশো টাকা এবং পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর আমাদের ইউটিউবের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য হচ্ছে কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি, এই প্রাইসটা দিলেই আপনারা হবে। আর পেমেন্ট যদি আপনি বিকাশে করেন বিকাশ চার্জ অ্যাড হবে, যদি ব্যাংকে করতে চান তাহলে তো বিকাশ চার্জ লাগবে না, ব্যাংকে সরাসরি পেমেন্ট করতে পারবেন। ডাচ বাংলা এবং ডাচ বাংলাই ভালো, অন্যগুলো দরকার নেই, ডাচ বাংলাটা অ্যাভেলেবেল আছে সব ব্যাংক। তো আপনারা চাইলে ডাচ বাংলা ব্যাংকে পেমেন্টটা করে দিতে পারবেন, বিকাশে করতে পারবেন, কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, র্যামের সাথেই থাকবেন। আজকের মতো আমি মেহেদী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।